জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী nirmal chandra roy ভোট দান করেন। তিনি জানান, প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ এত কেন্দ্র বাহিনী দেখে ভীত সন্ত্রস্ত। জয়ের ব্যাপারে 100% নিশ্চিত তিনি।
জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামনটারি নিউ অ্যাডিশনাল প্রাথমিক বিদ্যালয়, যা এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী প্রফেসর নির্মল চন্দ্র রায়ের ভোট গ্রহণের কেন্দ্র। আর ইতিমধ্যে যে ছবিটা দেখা যাচ্ছে, তিনি কিন্তু ভোট দান করতে ইতিমধ্যে চলে এসেছেন।
সকালে আমার চান টান করে টোরে, হ্যাঁ, ঠাকুর ভক্তি করে তারপরে শুরু করলাম, এক কাপ চা খেয়ে আমি বেরোলাম আর কি আজকে।
মাকে প্রণাম করে দিন শুরু করলেন
হ্যাঁ, তারপরে এখানে চলে এলাম, আমার এই পৈতৃক বাড়িতে চলে এলাম। এখানে মা আছেন, মাকে প্রণাম করে এখানকার আমার ঠাকুর, যা ঠাকুর মানে মন্দির টন্দির প্রণাম করে তারপরে ভোট দিতে গেলাম। ফিরে সদর 1 সদর 2।
এমনি কোনো জায়গাতে হিংসার খবর কি এসছে আপনার লোকসভা এলাকায় এখনো পর্যন্ত?
না, এখন পর্যন্ত আমি আমার কাছে অন্তত আসেনি।
কেমন ভোট কেমন হচ্ছে মোটের উপরে কি জানতে পারলেন সকাল থেকে?
মোটের উপর পিসফুলি হচ্ছে আর কি।
এখনো পর্যন্ত।
হ্যাঁ, দু একটা ইভিএম মেশিন গন্ডগোল টন্ডল হয়েছিল, তো ওটা হ্যাঁ, ভোট তো শান্তিপূর্ণ এখন পর্যন্ত আর কি।
এমনি শান্তিপূর্ণ।
আশাবাদী কতটা জেতার ব্যাপারে?
না, আমি তো খুবই আশাবাদী, আমি সবসময় মানে পজিটিভ।
এই লোকসভা কেন্দ্রের বিভিন্ন ইস্যু থেকে শুরু করে সকাল থেকে যেমনটা আমরা দেখেছিলাম, জলপাইগুড়ি সদর থেকে শুরু করে ধূপগুড়ি, এমনকি মালবাজার থেকে শুরু করে নাগরাকাটা, প্রত্যেকটি বুথেই স্বাভাবিকভাবে কিছুটা ইভিএম বিকল হওয়ার পরেও নির্বিঘ্নে ভোটদান সম্পন্ন হচ্ছে, এমনটাই কিন্তু সকাল থেকে এই চিত্রটা ফুটে উঠছে। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.